আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি LIVE এ সরাসরি চলে আসলাম, কারণ হচ্ছে আমার সেই পাখির বাচ্চাগুলো, বুলবুলি পাখির বাচ্চাগুলো দেখাবো। তো এই তো এখানে ঘুমিয়ে আছে, দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। তো একটাকে আমি একটু ঘরে নিয়ে বেশি লাইটে দেখাচ্ছি। তো এই তো রাত দেখে ভালো বোঝা যাচ্ছে না। তো এই যে দেখেন, এই যে এখানে এখানে টয়লেট করছে, তো এখানে টয়লেট করে রাখছে। তো এই যে দেখেন হা করে। তো এই যে দেখতে পাচ্ছেন পাখির বাচ্চাগুলো, ওদেরকে একবার খাবার খাইয়েছিলাম। এই যে এই যে হা করে। তো এই যে দেখেন দেখেন খাবার খাবে। তো ওকে, তো একটুখানি খাবার দিব। এইটা যে এটা খাবে, পড়ে গেল, নিচে পড়ে গেল খাবারটা। হাকর হাকর, দেখো পাখিগুলো দুই হাত দিয়ে খাব। এই তো এই যে একটা হা করছে, দেখেন।
ঠিক মতো খাওয়াতে পারতাছি না, কারণ হচ্ছে এটা যখন হা করে আমি দিতে পারতাছিলাম না। এই যে আর একটু এটা দিছি, খাও খাও বাবুরা খাও। তো আপনারা যারা LIVE এ চলে আসছেন ভিডিওটি দেখতে থাকেন, ভালো লাগবে। তো এভাবে পাখির বাচ্চা পেয়ে গেলে পাখির বাচ্চাকে সাহায্য করবেন। এই তো দেখেন হা করছে, একটা খেয়ে ফেলছে। আমি আরো কিছু ভাত নিয়ে এসেছি, এখন দেখি। এই তো
দেখ তো আমার খেদাই যাবে, তুমি যাও।
দেখেন, এই তো।
বয় বুঝেন না, বয় বয় বয়
তো এখন আমি এটাকে রেখে দেবো।
তুই বয়।